রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরবর্তীতে উনি নবীজির স্ত্রীও হয়ে যান। উনার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়। তো উনি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর বললেন, আল্লাহ, আমার এই মুসিবতে আমি সবর করলাম, আপনি আমাকে এই মুসিবতে সবরের বিনিময়ে উত্তম কিছু দান করেন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি ফিহি ওয়া ফি রিওয়ায়া ওয়াখলুফনি খায়রাম মিনহু। হে আল্লাহ, আপনার নিয়ামত ছিল আমার স্বামী, তাকে আপনি আবার নিয়ে গেছেন, এখানেও তো আমার কিছু করণীয় নাই। আল্লাহ, আপনার কাছে দোয়া করি, এই মুসিবতে আমি সবর করলাম, আপনার ফয়সালায় আমি সন্তুষ্ট থাকলাম, আল্লাহ আমাকে এর চেয়ে উত্তম নিয়ামত দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মুসিবতে এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা ছোট্ট নিয়ামত নিয়ে বড় নিয়ামত তাকে দান করবেন। নিচের ছোট নিয়ামত, কিন্তু এই দোয়া আর আল্লাহর ফয়সালায় খুশি থাকা, এর উপরেই যদি সে ইস্তেকামত অর্জন করতে পারে, আল্লাহ তাআলা ছোট নিয়ামত ছিনায় নিয়ে এর চেয়ে বড় নিয়ামত তাকে দান করবেন। হতে পারে কি পারে না? অবশ্যই পারে। কিছুদিন পরে 4 মাস 10 দিন ইদ্দাত পালন হয়ে গেছে। স্বামী মারা গেলে ইদ্দাত পালন করতে হয় কতদিন? 4 মাস 10 দিন। আর স্বাভাবিক তালাক হয়ে গেলে 4 মাস 10 দিন না, 3 মাস 10 দিন না, 3 হায়েস, তিনবার মেন্স হয়ে সেটা গেলে ইদ্দত খতম। আর স্বামী মারা গেলে, শহীদ হয়ে গেলে 4 মাস 10 দিন। পেয়ারা হাজিরিন, 4 মাস 10 দিন যখন হয়ে গেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সরকারে দুজাহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসছেন। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা নির্দেশ দান করেছেন, আপনার অমুক সাহাবী শহীদ হয়ে গেছে, তার স্ত্রী বিধবা হওয়ার পরে তার ইদ্দাত শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে আপনার স্ত্রী হিসেবে গ্রহণ করার নির্দেশ প্রদান করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে গেলেন, যেয়ে তাকে প্রস্তাব দিলেন। তিনি আনন্দে আটখান হয়ে গেলেন, হ্যাঁ রে, আমার স্বামী অনেক ভালো মানুষ ছিল, কিন্তু যতই ভালো মানুষ থাকুক তার চেয়ে অগণিত অসংখ্য গুণ ভালো তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন? উনি যে মুসিবতে ওই দোয়াটি পাঠ করেছিলেন। এই জন্য সর্বাবস্থায় আমরা আল্লাহ তাআলার ফায়সালায় খুশি থাকবো এবং মনে করব যে মুসিবত এসেছে, এর মধ্যে কোনো না কোনো কল্যাণ অবশ্যই নিহিত আছে, কোনো সন্দেহ নাই।
প্যারা হাজিরিন, দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন আর রহমানির রহিম, আর রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সকল জগতের রব, যিনি এক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, সৃষ্টি যার, আইন চলবে তার। এই আলোচনাগুলো আমি ইতিপূর্বক করেছি। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা সব আয়াতের মধ্যে বলছেন সৃষ্টি যার, আইন চলবে কি তার। সব জায়গায় আইন চলবে কার? তার। ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, সব জায়গায় আইন চলবে কার বলেন? আল্লাহ তাআলা। কারণ এই সৃষ্টির স্রষ্টা তিনি, প্রতিপালক তিনি, মালিকও তিনি, কাজেই তার হুকুমেই সব কিছু চলতে হবে। যদি ঠিকমতো চলে কোনো জায়গায় অশান্তি থাকবে না, দুর্নীতি থাকবে না, জুলুম নির্যাতন থাকবে না, কোনো প্রকারের অশান্তি বিশৃঙ্খলা ইনশাআল্লাহ থাকবে। আর রহমান রহিম, রব্বুল আলামিন তো তিনি যিনি রহমান। রহমান কে? যিনি বাধ্য বাধ্য সকলের উপরে দয়া করেন। তার শ্রেষ্ঠতম দয়া কি? সূরাতুর রহমানে আল্লাহ তাআলা সেগুলো উল্লেখ করেছেন। সেই নিয়ামত সমূহের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ বলেন আর রহমান, রহমান কে? আল্লামাল কুরআন, যিনি কুরআন শিক্ষা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন কি জন্য এসেছে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন নাযিল করা হয়েছে রমজান মাসে। কেন? মানব জাতির পথ নির্দেশনার জন্য। এখানে মুসলমানের জন্য ডিরেকশন আছে, আর অমুসলমানের জন্য তাদের পথ নির্দেশনা আছে। যদি কোরআনের আইন সব নাও মানে, কোরআনের রাষ্ট্রবিধান যদি কায়েম হয়ে যায়, তাহলে মুসলমানেরাও যেমন শান্তি পাবে, অমুসলমানেরা মুসলমানদের তুলনায় বেশি শান্তি পাবে। এর নাম কোরআন, আল্লাহর শ্রেষ্ঠতম নিয়ামত। সুবহানাল্লাহি বিহামদিহি। রাহিম সেই সব মহান সত্তা যিনি তার প্রিয় বান্দাদের উপরে দয়া করে হাসরের ময়দানে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। ছোট ছোট একটা আমলের ওসিলাও আল্লাহ তাআলা তার অনেক বান্দাকে মাফ করে দিয়ে জান্নাত দান করে দিবেন।
মালিক ইয়াউমিদ্দিন, সেই ফয়সালা হবে বিচার দিবসে। আলহামদুলিল্লাহ হলো শুরু, মালিক ইয়াউমিদ্দিন তিন আয়াতের শেষ। যার জীবনে আলহামদুলিল্লাহ বেশি, যার জীবনে আল্লাহর আদেশ পালন বেশি, যার জীবনে নবীর আদর্শ সুন্নাতের অনুসরণ বেশি, যার জীবনে আল্লাহ তাআলার আনুগত্য, নবীর আনুগত্য বেশি, তার আখিরাত হাসরের ময়দান হবে অতি উজ্জ্বলকর, অতি সৌভাগ্যের কারণ। হাসরের ময়দানে আল্লাহ তাআলা চুলচিরা বিচার করবেন। শিরিকের গুনাহ সেদিন মাফ হবে না। অর্থাৎ শিরিক থেকে তওবা না করে যদি কেউ মারা যায় তাহলে তাকে ক্ষমা করা হবে না। কেউ যদি বান্দার উপরে জুলুম করে, বান্দার হক নষ্ট করে, এই গুনাহ বান্দা আখিরাতের ময়দানে মাফ না করা পর্যন্ত কোনো দিন আল্লাহ মাফ করবেন না। অন্যান্য গুনাহ আল্লাহ চাইলে মাফ করবেন, না চাইলে মাফ করবেন না। কিন্তু দুই গুনাহ আল্লাহ হাসরের ময়দানে মাফ করবেন না। শিরিকের গুনাহ, কুফরির গুনাহ মাফ হবে না, আর জুলুমের গুনাহ মাফ হবে না। বান্দার হক নষ্ট করেছেন, না বলে একটা বাদাম খেয়েছেন, না বলে একটা ধান খেয়েছেন, জমির পাশে যাচ্ছেন অন্যের একটা ধান ছিঁড়ে আপনি মুখে দিয়ে খোসা ফেলে দিয়ে চাবাইতে লাগলেন, অথচ এই ধানটা আপনার নয়, এটা অন্যের ধান। এরও বিচার কাল হাসরের ময়দানে অবশ্যই হবে, অবশ্যই হবে। সরকার দুজাহান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুআদ্দুন্নাল হুকুক ইয়াউমাল কিয়ামা। হাসরের ময়দানে প্রত্যেক মজলুমের পাওনা আল্লাহ তাআলা জালেমের কাছ থেকে পাই টু পাই বুঝে দিবেন, সব বুঝে দেওয়া লাগবে। আইল ঠেলেছেন, দুর্নীতি করে ঘুষ নিয়েছেন, বোনের হক মেরে দিয়েছেন, কাউকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়েছেন, কাউকে অন্যায়ভাবে চাকুরিচ্যুত করেছেন, ষড়যন্ত্র করেছেন, তার মান সম্মান ক্ষুণ্ণ করেছেন, নষ্ট করেছেন, সব কিছুর অধিকার কাল হাসরের ময়দানে এই মজলুমের পক্ষে আল্লাহ তাআলা দাঁড়িয়ে নিজেই তার অভিভাবক হয়ে জালেমের কাছ থেকে সবগুলো অধিকার সেদিন বুঝে দিবেন। এই জন্য মজলুম হয়েও দুনিয়াতে কেউ যদি মজলুম হয়, তারপরেও সে যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ফয়সালায় আমি রাজি হয়ে গেলাম, আপনি আমার পরে খুশি থাকেন, আমি আখিরাতের জন্য আপনার কাছে এটা স্টক রেখে দিলাম। রব্বুল আলামিন আমাদের সকলকে সূরাতুল ফাতিহা থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।